তো এই যে দুপুরবেলা রান্না করব, তো স্কুল থেকে বাড়িতে ফেরার পথে এই যে মাছ নিয়ে এসেছি। তো মাছগুলো এখন মানে ছুলে আঁশ বেছে দিয়েছে, তারপরে হচ্ছে পাখনা টাকনা সব কিছু কেটে দিয়েছে ওনারা। তো শুধু পিস করব এখন, তো পিস করলেই হয়ে যাবে। তো তেলাপিয়ার সাইজটাও বেশ অনেকটাই বড়। তো এগুলো এখন কাটবো, কেটে তারপরে ধুয়ে বেছে তারপরে রান্না বসাবো দুপুরকের। তো একদম জ্যান্ত এই তেলাপিয়া মাছগুলো। যে মাছ এই যে কেটে বেছে ধুয়ে ভাজি করে রান্না করাও হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের বাড়িতে মাথা মানে মুড়ো সবাই খেতে খুব পছন্দ করে, এই জন্য মুড়ো রান্না করি। আর এই যে এইখানে মাছ ভেজে নিয়েছি, এগুলো রান্না করব। আর এই যে
পরে আমি মোবাইল দেখবো, বুঝছো?
এখনও আমার তরকারি কাটা হয়নি, এই জন্য ভাবছি যে রেখে ঢেকে দিই। এই যে স্কুল থেকে বাড়িতে চলে আসার পরে এই যে ইয়া বড় মাছ ভেজে নিলাম।
মোবাইল আমি পাবো না।
আর এই যে মাছটা
আমার দিবা মোবাইল দিবা কিন্তু মোবাইল।
স্কুল থেকে বাড়িতে চলে আসার পর মাছ ভেজে নিয়েছি। আর এই যে মাছ ভাজি দিয়ে এখন ছেলেকে খাইয়ে দিব, খিদে পেয়ে গেছে। তো তেলাপিয়া মাছ আমার কাছে মোটামুটি ভালোই লাগে খেতে, আর ভুনা করলেও বেশ ভালো লাগে খেতে। তো কাঁচকলা দিয়ে এখন রান্না করব তেলাপিয়া মাছ। তো মাছ ভাজি দিয়ে ছেলেকে আগে খাইয়ে শান্ত করে নিই, তারপরে রান্নাটা করব।
তারপর মোবাইল।
তো যেহেতু কাঁচকলা রান্না করবো এই জন্যই যে কাঁচকলা কেটে নিয়েছি। তো তারপরে এই যে ময়দা দিয়ে দিলাম। তো ময়দা দিলে এভাবে দিলে কি হয়, যে কষটা থাকে সেই কষটা চলে যায় আর তরকারি একদম সাদা হয়। তো আমি আগের দিন রান্না করতে গিয়ে ভুলে গিয়েছিলাম, তো কালো একদম কুটকুটে হয়ে গেছিলো। আর এই কষটা মানে খাওয়াও বলে ঠিক না, মানে আমাদের শরীরের জন্য। তো এই জন্য অনেকে হলুদও দেয়, তা হলুদ আর দিব না, শুধু ময়দা দিয়েই মেখে নিব এভাবে করে। তাহলে দেখবে যে এরকম দলা দলা করে কষগুলো উঠে যায়। তো এই জন্য এগুলো মেখে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিব, তারপরে রান্নাটা বসাবো।